নমস্কার বন্ধুরা, লাইফস্টাইলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। এই যে আজকে আপনাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে আসলাম, নারকেলের সন্দেশ করব। এই যে চলুন দেখতে থাকুন। এই যে বন্ধুরা দেখুন আমি কি কি উপকরণ নিয়েছি। নারকেল তো আপনাদের দেখালাম, নারকেল নিয়েছি, আর এখানে খোয়া ক্ষীর, গুঁড়ো দুধ, চিনি। নারকেলটা ফাটিয়ে নেব। এই যে বন্ধুরা দেখুন আমার প্রায় শেষের মুখে হয়ে গেছে। কুড়ুনি দিয়ে করলে খুব ভালো হয় বন্ধুরা। বেশ নারকেলগুলো না অনেক, বেশ মালাগুলো অনেক বড়। এই চিনি দিয়ে নারকেলগুলোকে মাখিয়ে নেব। এই যে পরিমাণ মতো দুটো নারকেলে আমি এতটুকু চিনি নিয়েছি। দুটো মালাতে এই যে মানে একটা নারকেল দুটো মালাতে আমি হাফ বাটি, এই বাটিটার হাফ বাটি চিনি নিয়েছি। এবারে আমি মিক্সিতে একটু পেস্ট করে নেব। এবারে আমি ঢাকা দিয়ে দিলাম, চলুন দেখতে থাকুন। এই যে দেখুন বন্ধুরা, এই যে আমি মিক্সিতে এই যে চিনি আর যেটা নারকেল কুড়াটা ওটা আমি যে মেখেছিলাম এটা এখন আমি দিয়ে দিচ্ছি। পেস্ট করে নিয়েছি, এবারে আমি দিয়ে দিলাম, কড়াতে দিয়ে দিলাম। একটু ভালো করে ভেজে নিতে হবে। আমি নারকেলটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। তারপরে আমি অন্যান্য উপকরণগুলো দিয়ে দেবো। একটু খোয়া ক্ষীর দিলে সন্দেশের টেস্টটা বেড়ে যাবে। আমি একটু এলাচ গুঁড়ো দিয়ে দিলাম।
এই যে দেখুন, এবারে আমি গুঁড়ো দুধটা আমি দিয়ে দিলাম, খোয়া ক্ষীরটা আমি দিয়ে দিলাম। একটু ভালো করে কষিয়ে নিতে হবে। এই যে বন্ধুরা দেখুন, আমার প্রায় হয়ে এসছে। এবারে আমি গ্যাস অফ করে দেবো। গ্যাস অফ করে দিলাম। চলুন দেখতে থাকুন। আমি একটু ঘি লাগিয়ে নিলাম। এই যে দেখুন, এই যে সামনে তো কালী পুজো, আপনারা এইভাবে করতে পারেন। আপনারা তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেন। এই যে আমার নারকেলের সন্দেশ কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলকে। নতুন যারা তারাও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নমস্কার।